আসসালামু আলাইকুম। জো রুটের ক্যারিয়ারে আমরা দুইটা ফেজ দেখতে পাই, একটা হচ্ছে প্রি কোভিড অর্থাৎ কোভিডের আগে, আরেকটা হচ্ছে পোস্ট কোভিড অর্থাৎ কোভিডের পর। প্রি কোভিড স্টেজে আট বছরে জো রুট সর্বমোট সতেরোটা সেঞ্চুরি মেরেছিলেন, অর্থাৎ কোভিড আসার আগ পর্যন্ত জো রুট আট বছর টেস্ট ক্রিকেটে সতেরোটা সেঞ্চুরি মেরেছেন। কোভিডের পর গেল চার বছরে জো রুট বাইশটা সেঞ্চুরি মেরেছেন। গড়ের জায়গা যদি চিন্তা করেন তাহলে প্রি কোভিড স্টেজে জো রুটের গড়টা ছিল আটচল্লিশ দশমিক সামথিং। পোস্ট কোভিড অর্থাৎ কোভিডের পর গেল চার বছরে জো রুটের গড়টা ছাপ্পান্নর উপরে। তবে সবচেয়ে উল্লেখযোগ্য জায়গা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে আট বছরে সতেরোটা সেঞ্চুরি আর এদিকে চার বছরে বাইশটা century. Definitely he has done something better for himself, যেটার কারণে গেল চার বছরে তিনি বাইশটা সেঞ্চুরি করতে পেরেছেন। এখন এক্ষেত্রে আসলে জো রুট পরিবর্তনটা কোথায় করেছেন? আমি বেশ কয়েকটি ইন্টারভিউ জো রুটের দেখেছিলাম স্কাই স্পোর্টসে, যখন ম্যাচের মাঝখানে আলোচনা অনুষ্ঠান হয় তখন তিনি বেশ কিছু ব্যাপার নিয়ে কথা বলেছেন। তার ক্ষেত্রে একটা ছোট্ট টেকনিক্যাল পরিবর্তন তাকে অনেকাংশে স্টেবিলিটি প্রদান করেছে। শুরুতে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে এই যে টেকনিক্যাল পরিবর্তনগুলো, এগুলো কিন্তু ইউনিভার্সাল কোনো কিছু না, অর্থাৎ একই টেকনিক্যাল পরিবর্তন সবার ক্ষেত্রে একভাবে কাজ করবে না। জো রুটের ক্ষেত্রে যেভাবে কাজ করেছে কারোর জন্য সেভাবে কাজ করবে, কারোর জন্য সেভাবে কাজ করবে না। এখন পরিবর্তনটা কোথায় হয়েছে? আমরা পেস খেলার সময় জো রুটের দু হাজার উনিশ সাল বা বিশ সালের সময়কার এবং এখনকার সময়ের একটা পার্থক্যের জায়গাটা দেখাই। দু হাজার উনিশ বিশ সালের দিকে জো রুট খেয়াল করে দেখেন তার ব্যাকলিফট অনেক হাই, তিনি দাঁড়াচ্ছেন অনেক বেশি মাত্রায় আপরাইট পজিশনে এবং তার এলবো পজিশনটা অনেকটাই মিড উইকেট বরাবর। এখনকার সময় যদি লক্ষ্য করে দেখেন তাহলে তার ব্যাটের পজিশনটা কিন্তু আপরাইট না, তার ব্যাটের পজিশনটা একটু অ্যাঙ্গুলার সেমি হাই ব্যাকলিফট বা একটু নিচু অবস্থানে, এবং পজিশনটা কিন্তু একদম আপরাইট দাঁড়ানোর পজিশন না, তিনি সেমি ক্রাউচিং পজিশনে দাঁড়ানো। এবং উল্লেখযোগ্য ব্যাপারটা সেটা হচ্ছে তার এলবো পজিশনটা খেয়াল করে দেখেন, এলবো পজিশনটা স্ট্রেইট টুয়ার্ডস the bowler. অর্থাৎ আপনি বেশ কয়েকটা পরিবর্তন কিন্তু দেখতে পেয়েছেন। আমি এলবোর পরিবর্তনটাকেই একটা বাড়তি দৃষ্টি দিতে চাই, যেখানে এলবোর পরিবর্তনের জায়গাটা আগে একটু ওপেন স্টান্সে ব্যাটিং করতেন, এলবোটা মিড উইকেট বরাবর, এখন একটু ক্লোজ স্টান্সে ব্যাটিং করেন, সেক্ষেত্রে তার এলবোটা কিন্তু বোলার বরাবর বা স্ট্রেইট থাকছে। এবং সেই সঙ্গে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে তিনি ব্যাকলিফটটাকে আগে একদম হাই ব্যাকলিফট, এখন একটু সেমি হাই ব্যাকলিফট। স্পিন যখন নেগোশিয়েট করতেন তখনকার একটা জায়গা যদি আমি আপনাদেরকে দেখাই, স্পিন নেগোশিয়েট করার সময় এখন তিনি একদম বোলার যখন দৌড়ে আসেন একদম ব্যাটটাকে মাটির সাথে লাগিয়ে রাখেন এবং অনেক বেশি মাত্রায় সেন্টার অফ গ্র্যাভিটির কাছাকাছি অবস্থান করেন। আগে কিন্তু তিনি আলটিমেটলি তার ব্যাকলিফটটাকে হাই রাখতেন বা স্পিন নেগোশিয়েট করার সময় অনেক বেশি মাত্রায় আপরাইট পজিশনে ব্যাটিং করতে দাঁড়াতেন। সো এই জায়গাটাও পরিবর্তনের ফলে তিনি একটা বাড়তি স্টেবিলিটি তো অবশ্যই পেয়েছেন এবং ঠিক যেমনটা নিখুঁততা আপনাকে দিচ্ছে X Ceramics Stone Shield polish tiles, X Ceramics গ্রুপের আর এন ডি টিমের এক ইউনিক ইনোভেশন, যেখানে স্টানিং এলিগেন্সের সঙ্গে সমন্বয় হয়েছে সুপিরিয়র ডিউরেবিলিটির। ল্যাব টেস্ট থেকে জানা যাচ্ছে যে স্টোন শিল্ড পলিশ টাইলসের সারফেস ডাবল চার্জের চাইতেও ভালো রেজাল্ট দিচ্ছে অ্যাব্রেশন রেজিস্ট্যান্স টেস্টে, সেই সঙ্গে শাইনও টিকে থাকবে অনেকদিন। হাই ট্রাফিক এরিয়ার জন্য ডিজাইন করা এই টাইলসগুলো যে কোনো বাসা বা অফিসের সৌন্দর্য বৃদ্ধি করছে, যা আপনার ইউনিক স্টাইল ফুটিয়ে তোলে, সেই সঙ্গে দেয় অনেকদিন টিকে থাকার নিশ্চয়তা। এবং যে বিষয়টা আমরা লক্ষ্য করেছি যে স্পিনের এগেনস্টে তার সুইপ বা রিভার্স সুইপ খেলার প্রবণতা কিন্তু পোস্ট কোভিড অনেক বেশি মাত্রায় বেড়েছে। ইভেন লেন্থ খুব ভালো পিক করতে পারছেন এবং সবচাইতে উল্লেখযোগ্য জায়গা আমি যেটা বলবো সেটা হচ্ছে যে একদম সামনের দিকে মাথা রাখতে পারেন খুব ভালো মতো, অর্থাৎ হেড পজিশনের স্টেবিলিটিটা তিনি অনেক ভালো রাখতে পারেন। যেটা আগে যেটা দেখা যেত যে স্পিন যখন তিনি নেগোশিয়েট করছেন অনেক সময় যেটা দেখা যায় যে আউটসাইড অফ স্ট্যাম্প যে বলগুলো আছে সেই আউটসাইড অফ অফ স্ট্যাম্প বলগুলোর ক্ষেত্রে অনেক সময় অটো জায়গায় দাঁড়িয়ে থেকে তার হাত চলে যেত, যেটা এখন অনেক বেশি মাত্রায় স্টেবল। তবে জো রুটের একটা জায়গা আমি এটা তার প্রি কোভিড বলেন পোস্ট কোভিড বলেন, আমি বোলারদেরকে দেখেছি অনেক বোলাররাই তাকে ডিস্টার্ব করেছেন, বিশেষ করে এই প্রবলেমটা প্রি কোভিড স্টেজে অনেক বেশি ছিল। সেটা হচ্ছে চার নাম্বার বা পাঁচ নাম্বার থেকে ইনকামিং বলগুলো এমন একটা পজিশন থেকে যেটা না আসলে ফুল লেন্থের না আসলে শর্ট লেন্থের, মাঝামাঝি ব্যাক অফ the লেন্থের কোনো একটা জোন থেকে যদি একটু লক্ষ্য করে দেখেন যে ইনকামিং বলগুলোতে আপনি একটা অ্যাশেজের আমি অবস্থা দেখাই, যেটা আসলে প্রি কোভিড সময়টাতে জো রুট কিন্তু খুব স্ট্রাগল করেছিলেন, খুব স্ট্রাগল করেছিলেন, বিশেষ করে তার অ্যাবডোমিনাল গার্ডে বল লাগছিল এবং একদম ইনকামিং বলগুলোর এগেইনস্টে তিনি আসলে ঠিকঠাক মতো নেগোশিয়েট করতে পারছিলেন না। এই প্রবলেমটা কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম এবং পরবর্তী সময় পোস্ট কোভিড স্টেজে এসেও এই প্রবলেমটা কিন্তু এখনও জো রুটের আছে, অর্থাৎ ইনকামিং বলগুলোর এগেইনস্টে। আমি খুব সম্ভবত দু হাজার তেইশ বিশ্বকাপে জসপ্রীত বুমরাকে দেখেছিলাম যে ওই জায়গাটাতে তাকে ডিসিভ করার চেষ্টা করেছেন। তবে এই প্রবলেমটা এখন অনেক বেশি মাত্রায় পলিশড, মানে তিনি অনেক বেশি মাত্রায় রেকটিফাই করতে পেরেছেন because of his current stance. তবে আগের স্টান্সটা তাকে ওই প্রবলেমটাতে অনেক বেশি মাত্রায় ভোগাচ্ছিল যে ইনকামিং বলগুলোর এগেনস্টে তার একটা ভালনারেবিলিটির জায়গা বেশ ভালো রকমের ছিল, যেটা এই মুহূর্তে অনেক বেশি মাত্রায় স্টেবল তাকে লাগছে। এবং একদম চার বছরে বাইশটা সেঞ্চুরি, এই বিষয়টা একেবারে চারটিখানি কথা না, যেটা জো রুট ক্রেডিট তো হান্ড্রেড পার্সেন্ট তিনি পাবেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।